দর্শক, আসলে অসহায় মানুষ যারা রয়েছে তাদের যে চাওয়া পাওয়া, ছোট ছোট চাওয়া পাওয়া, সেটা পূরণ করার জন্য অনেক মানুষই রয়েছে। একটি ভালোবাসা আমাদের আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের মাধ্যমে একজন প্রবাসী ভাইয়ের অর্থায়নে এসেছে। এই যে একটি নতুন হুইল চেয়ার আমাদের সাথে আছে, সাথে আমাদের এক কিছু বড় ভাই রয়েছে, সিরাজগঞ্জের একজন ক্রীড়া প্রেমী মানুষ আমাদের হেদায়েতুল ইসলাম ফ্রুট ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। তার আগে একটু কথা বলবো, খাদিজার মা এখানে রয়েছে, তার একটি আবদার ছিল হুইল চেয়ারের, কথা বলবো। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব সুখে রাখছে।
একটি হুইল চেয়ার চেয়েছিলেন, এই যে একটা হুইল চেয়ার আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন প্রবাসীর অর্থায়নে পাঠিয়েছেন, আজকেই কুরিয়ারে পাঠিয়েছে কিছুক্ষণ আগে।
জি।
আসলে কেমন লাগছে আপনার?
আমি খুব ভালো লাগছে, আমি খুব খুশি হয়েছি।
তো যারা দিচ্ছে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য নামাজ কালাম পড়বো, দোয়া করবো।
আপনার কেমন লাগছে হুইল চেয়ার পেয়ে?
আলহামদুলিল্লাহ, আমি মেয়ের জন্য খুব অত্যন্ত খুশি এই গাড়ি পাওয়াতে। ইনশাল্লাহ আমরা নামাজ কালাম করে তার জন্য দোয়া করব।
এই খাদিজা কথা বলতে পারবে না, তারপরে তার একটু অনুভূতি জানবো। কি কেমন আছেন? এই যে হুইল চেয়ার চেয়েছিলেন, আজকে নতুন হুইল চেয়ার পেলেন, কেমন লাগছে? খুব ভালো লাগছে। খাদিজা বলছে যে চেয়ারটা দিছে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। তার মনে দেখেন কি একটা খুশি একটা হুইল চেয়ার পেয়ে। আমি কয়েকজন স্থানীয় ব্যক্তির সাথে কথা বলবো। জেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমাদের মাসুমপুর ক্রীড়া চক্রের একজন নিবেদিত প্রাণ, মাসুমপুর ক্রীড়া চক্রের সাংগঠনিক সম্পাদক হেদায়েতুল ইসলাম ফ্রুট ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। ভাইজান, এই যে আপনার এলাকার একটা প্রতিবন্ধীর জন্য হুইল চেয়ারে আকুতি ছিল, ভিডিও করা মাত্র 20 মিনিটের মাথায় সেটি ব্যবস্থা হয়েছে, আজকে কুরিয়ারে সেটা মাত্রই নিয়ে এসে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এ বিষয়ে আসলে আপনি কি বলবেন?
ধন্যবাদ আবুল হোসেন অক্সিজেন ফেরিওয়ালা। আজ এটা অত্যন্ত গর্বের বিষয় এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যে ভাইটি এই অসহায় মেয়েটিকে হুইল চেয়ার দিয়েছে, আল্লাহ যেন তাকে সহযোগিতা করার জন্য তৌফিক দান করেন। আর আমাদের এই অক্সিজেন ফেরিওয়ালা আবুল ভাই, তারই মাধ্যমে, তারই প্রচারের মাধ্যমে এই জিনিসটা এসেছে, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে অক্সিজেন ফেরিওয়ালা আবুল ভাই সবসময় মানুষ মানবতার সেবা করে যাচ্ছে, আমরা তার পাশে আছি, ভবিষ্যতেও থাকব। এটা আমি মাসুমপুরের সন্তান হিসাবে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব যে এই অসহায় পরিবারটি এই হুইল চেয়ার পেয়ে যে ভাই দান করেছে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক তাকে তার এই প্রতিদান দিবে। এবং আমরা যদি অসহায় মানুষের প্রতি সবাই একে অপরে যদি আমরা সহযোগিতা করি, তাহলে দেখা যাবে যে আমাদের এই গ্রাম, আমাদের সমাজে আমাদের গরিব গরিব ভাইরা বা গরিব যারা আছে তারা উপকৃত হবে। আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এই হুইল চেয়ারটা দিয়েছে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সেটি দেখে
খুবই ভালো লাগতেছে যে একজন অসহায় মানুষের পাশে যে দাঁড়াইছে তার জন্যে দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে অসহায় মানুষের পাশে আরো দাঁড়ানোর তৌফিক দান করুক।
আজকে হঠাৎ করে আপনার উপস্থিতিতে একটি হুইল চেয়ার একটা অসহায় প্রতিবন্ধীকে দেওয়া হচ্ছে। সেই ঢাকা থেকে আমাদের শ্রদ্ধাভাজন মানবিক আব্দুর রাজ্জাক স্যার এটি পাঠিয়েছেন। তো কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কি নাম ওর নাম কি?
কি বলবো, সর্বপ্রথম আসলে আবুল হোসেন গ্রিন, আমিও তার এলাকারই ছেলে, তার এলাকার ছেলে।
এই যে দুপুরে যে দেখলাম।
আবুল হোসেন গ্রিন অনেক আগে থেকে চিনি, সে সবসময় মানবিক কর্মকাণ্ড করে বেড়ায়।
আচ্ছা শোনেন, এখন তো আমি একটা কাজে আইছি, মানে একটা অসহায় মেয়ের একটা সমস্যা হয়েছে, তো সেখানে একটু আর একটু ব্লাড দিব, তো আমি এখন আসি আপনার কালকে দেখা করবো নি।
পুরো সিরাজগঞ্জ জেলাতে মনে হয় প্রত্যেক জায়গাতে তার কর্মের চিহ্ন সে এঁকে যায়, আর এই কাজটা সে ভালোবাসে। এখন তার একটা ইউটিউব চ্যানেল আছে অক্সিজেনের ফেরিওয়ালা, ফেসবুকেও আপনারা পাবেন।
ওদেরকে বলে দেন, শনিবার বলে দেন, আমার নাম্বারটা দিয়ে দেন, ফোন জানি দেয় বিকালে।
সে যেগুলো মানবিক কর্মকাণ্ড করে এগুলো আসলে প্রত্যেক মানুষকে অনুপ্রেরণা দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শনিবারে বলে দেন।
আমাকেও সে মানে বেঁচে থাকার অনুপ্রেরণা বা কর্মস্পৃহা যেটাই বলেন, মানবিক সহযোগিতা, সব কিছুরই আবুল হোসেন গ্রিন থেকে কিন্তু আমি অনুপ্রাণিত হই।
আচ্ছা।
আজকে যে কাজটা করছে এখানে আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের যিনি এই হুইল চেয়ারটা দান করছে, আমি আসলে তাদের প্রতি কৃতজ্ঞ। আর সব কিছুর উসিলা তো আল্লাহ। আবুল হোসেন গ্রিন এবং আব্দুর রাজ্জাক ফাউন্ডেশন সকলের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, তারা যেন এভাবে সারা জীবন মানবতার সেবায় নিয়োজিত থাকতে পারে।
আজকে এই প্রতিবন্ধী খাদিজার মুখে হাসি ফুটালো আব্দুর রাজ্জাক ফাউন্ডেশন। আমি আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের কর্ণধার আব্দুর রাজ্জাক স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই খাদিজার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। সবাইকে এই অসহায় প্রতিবন্ধী, এতিম, বিধবা নারী, বৃদ্ধ নারী পুরুষের পাশে দাঁড়ানোর জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে প্রতিবন্ধী খাদিজাকে আব্দুর রাজ্জাক ফাউন্ডেশনের উপহার হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।